এই সুমহান প্রাসাদের অন্য কেউ যদি নবমতের পরিচয় দিতে চায় সে নবমতের এই সুমহান রাজপ্রাসাদের আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে

এমপির সাহেব চারমরাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুয়ত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখা যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল ঢাকা <śled>